আমার পাশের ছেলে মানে 10 বছর ধরে ইংলিশ ভার্সনে পড়তেছে। ইংলিশ ফার্স্ট পেপার আমারটা দেখে লিখছে, সেকেন্ড পেপার আমারটা দেখে লিখছে, প্যারাগ্রাফ। আমাদের পাশে যে আমরা হতভাগা, এর জন্য আমাদের পাশে সব কারা কারা পড়ছে আল্লাহই ভালো।
ওরা পুরো স্কুল স্পেসিফিকলি না,
অনেক ভালো,
অনেক ভালো, অনেক।
ভাই, টিচাররা যেমন সুযোগ দিচ্ছে কপি করার, ওরা আরো বেশি কপি করছে। মানে বিজ্ঞান স্পেলিং জানে না ওরা।
বিজ্ঞান স্পেলিং?
হ্যাঁ, বিজ্ঞান স্পেলিং জানে না, নিয়োগ কিভাবে লেখে জানে না,
স্পেলিং পারে না। আমার পাশের ছেলে কি স্পেলিং জানে না, ও SSC দিতে আসছে।
আমার পাশের ছেলে মানে 10 বছর ধরে ইংলিশ ভার্সনে পড়তেছে। ইংলিশ ফার্স্ট পেপার আমারটা দেখে লিখছে, সেকেন্ড পেপার আমারটা দেখে লিখছে, প্যারাগ্রাফটাও আমারটা দেখে লিখছে।
ইংলিশ ভার্সন, ওরাও ইংলিশ ভার্সনই, বাট you know that.
কোন স্কুল ছিল তারা?
ওটা এটা এটা বলা দরকার নাই না।
আমার পাশের ছেলেটা আমারটা পুরা কপি করছে। আমি ওর রেজাল্টটা জানতে চাই।
আমার পাশের ছেলে প্রেশারের ফর্মুলা পারে না, আমারটা দেখে লিখছে পুরা। আমিও জানি।
আমাদের ছোট বোনেরা এরকম ভালো একটা রেজাল্ট করছে, সেটাতে তো আমাদের বড় বোন হিসাবে আমাদের ভালো লাগবেই।
আমরা গ্রুপ স্টাডি করছি আসলে।
গ্রুপ স্টাডি হয় নাই, আমরা গল্পই করছি।
আমাদের হেল্প এত পাইছে যে ও খুশিতে কেঁদে দিছে। ওর বাবা ওর
দোস্ত, টিচার তো সবভাবে ইন্টারভিউ।
সিরিয়াসলি দে দোস্ত।
আয় দোস্তরা।
গ্রুপ স্টাডি করে কি আপনার নাকের এই হাল হয়ে গেছে?
না, খেয়ে তো আমার আব্বু, সরি, নাকে আমি একটু ব্যথা পাইছি, কিন্তু না, গ্রুপ স্টাডি করে হয় নাই।
আমরা জীবনে ওর সাথে এমন করব না।
ওরা আমার সাথে অনেক ভালো বান্ধবী, আমার
আমরা অনেক দেখাইছি, এজন্যই গোল্ডেন এ প্লাস করে প্লাস পাইছি
অনেক ভালোবাসে।
পরীক্ষার হলের মজার কোনো ঘটনা আছে?
মজার ঘটনা হচ্ছে,
চাই তুমি কি এ প্লাস পাইছো নাকি?
কি পাইছে? ও এত বড় একটা শয়তান।
ওর পাশের ছেলে আমাকে দুইটা এমসিকিউ ভুল বলছে।
আমার পাশের জন তো হিন্দু ছিল, আমি তো মুসলিম। ও পারলে আমার খাতা থেকে মুসলিম ধর্মের কোশ্চেন লেখা শুরু করে দিত।
নাম বলে দেন।
না না না, নাম বলা ঠিক হবে না।
হিউম্যানিটিস থেকে পড়ছি, আমার লয়ার হওয়ার ইচ্ছা আছে ইনশাআল্লাহ। কারণ কি দেশে হচ্ছে অন্যায় অনেক বেশি, আমি চাই যে এগুলোকে মানে কমানোর, চাই যে যাতে হচ্ছে মানুষ ন্যায় বিচার পাক, যাতে গরিবেরা হচ্ছে নির্যাতন না হয়, যাতে নির্যাতিত না হয়, এই আর কি।
কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনার রেজাল্ট কেমন হয়েছে?
গোল্ডেন জিপিএ 5।
আত্মবিশ্বাসী ছিলেন কিনা জিপিএ 5 পাওয়ার ব্যাপারে?
হ্যাঁ, ইনশাল্লাহ আমি আত্মবিশ্বাসী ছিলাম আমার আগের রেজাল্টগুলো নিয়েও, আর আশানুরূপই হয়েছে।
এত আত্মবিশ্বাস কেন?
কারণ আমার এক্সাম দেখেই আমি বলতে পারি যে আমি আসলে কতটা ভালো রেজাল্ট করব বা কিছু, এজন্য।
আপনার মধ্যে কি একটু উচ্ছ্বাসের কমতি দেখা যাচ্ছে?
আসলে নাচতে নাচতে অনেক টায়ার্ড হয়ে গেছে তো তাই।
আচ্ছা আচ্ছা, কতক্ষণ ধরে নাচলেন?
আমার সব ফ্রেন্ডের সাথে দেখা করলাম আধা ঘন্টা মেবি।
আচ্ছা, তো এই যে এত ভালো রেজাল্ট করলেন, এই ক্রেডিটটা কার?
সম্পূর্ণ আমার মা বাবার।
কেন, মা বাবা কিভাবে সাপোর্ট করছে?
সব দিক থেকে, টাকা দিয়ে, পড়ালেখায়, সব দিক থেকে।
মা নাকি বাবা, কে বেশি সাপোর্ট করছে?
দুজনেই, দুজনেই।
দুইজন।
হুম।
Thank you.